Facebook reels প্রতিদিন কয়টি দিতে হবে রহস্যটি জানুন, ডলার আনুন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ছোট, সাথেই থাকুন। প্রতিদিন রিলস দিতেই হবে এর কোনো বাধ্যবাধকতা নেই, বা প্রতিদিন কয়টি রিলস দিতে হবে এরও সুনির্দিষ্ট কোনো নিয়ম নেই। তবে নিয়ম মেনে ও নিয়ম জেনে অবশ্যই রিলস আপলোড দিতে হবে, কারণ এই সময় ফেসবুক রিলসকে অনেক ভাইরাল ও ট্রেন্ডিং দিয়ে থাকে। যেহেতু রিলস অনেক ভাইরাল এবং ট্রেন্ডিং হয়, সেহেতু ট্রেন্ডিংয়ে আসে, সেহেতু আপনার রিচ ও ইমপ্রেশন অনেক বেশি আসবে। যদি আপনার ফেসবুকে রিচ ও ইমপ্রেশন অনেক বেশি আসে, সাধারণতই ফলোয়ার অনেক বেড়ে যাবে। আর যদি ফলোয়ার বেড়ে যায় তাহলে টোটাল ভিউ বেড়ে যাবে এবং টোটাল ভিউ বেড়ে গেলে আপনার ডলার বা ইনকাম অনেক বেড়ে যাবে। রিলসের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা চাইলে প্রতিদিন লং ভিডিও আপলোড করতে পারি না, কিন্তু রিলস যেহেতু ছোট তাই আমরা চাইলে প্রতিদিন একটি বা দুটি রিলস আপলোড করতেই পারি। তাই আমাদেরকে নিয়ম মেনে নিয়ম জেনে অবশ্যই রিলস আপলোড করতে হবে। এবং আপনার রিলসটি যদি সুন্দর হয় তাহলে যে কেউ রিলসটিতে ক্লিক করলে আপনার চ্যানেলে চলে যাবে এবং চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে ফলো দেওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। তাই নিয়মিতভাবে প্রতিদিন রিলস আপলোড দিবেন। Facebook reels প্রতিদিন কমপক্ষে একটি দিতেই হবে, কারণ আমি প্রথমেই বলে নিয়েছি যে এই সময় ফেসবুক রিলসের অনেক বেশি রিচ ও ইমপ্রেশন দিয়ে থাকে ফেসবুক। তাই আমরা যদি দীর্ঘমেয়াদী কোনো প্ল্যান থাকে ফেসবুক নিয়ে, আমরা যদি চ্যানেলটিকে অনেক দূর নিয়ে যেতে চাই বা অনেক বেশি ডলার ইনকাম করতে চাই, তাহলে আমাদের অবশ্যই প্রতিদিন কমপক্ষে একটি রিলস দিতেই হবে। তবে এর কোনো সুনির্দিষ্ট নিয়ম নেই, আমি সেটাও বলেছি। আপনি চাইলে দুইটি তিনটি রিলসও দিতে পারেন, কিন্তু আপনি যদি চ্যানেলটিকে খুবই সুন্দর একটা পর্যায়ে নিতে চান, ডলার ইনকাম করতে চান, দীর্ঘমেয়াদী কোনো প্ল্যান থাকে, অবশ্যই আপনি একটি রিলস আপলোড দিবেন। এই মুহূর্তে যদি আপনি প্রতিদিন একটি রিলস আপলোড না দেন তাহলে আমি হলফ করে বলতে পারি আপনার ফেসবুক পেজটি নিয়ে খুব বহুদূর যেতে পারবেন না বা খুব বেশি আশা করাও ভুল হবে। রিলস থেকে যেহেতু আলাদা ডলার বা আলাদা ইনকাম আসে, তাই লং ভিডিওর সাথে এর কোনো সম্পর্ক নেই। আপনি লং ভিডিও আপনার মতো করে তৈরি করে দেন, কিন্তু আমার অনুরোধ থাকবে প্রতিদিন একটি করে রিলস দিবেন। আশা করি অবশ্যই আপনি সুফল পাবেন। সাথেই থাকুন। ধন্যবাদ।